Oasis scholarship তোমরা যারা দু হাজার তেইশ এবং চব্বিশে অ্যাপ্লিকেশান করেছিলে করেছিলে দীর্ঘদিন অপেক্ষা করার পর অবশেষে কিন্তু এই Oasis স্কলারশিপের কিন্তু Fund Available হয়েছে। একদম আজকেই কিন্তু অনেক স্টুডেন্ট কিন্তু টাকা পেয়েছে, সেটার প্রমাণ তোমাদেরকে একদম লাইভ পুরো প্রমাণ সহ দেখাতে চলেছি। তাই কাজে বলো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এইরকম Oasis scholarship রিলেটেড কোনো রকম আপডেট বা Fund Available কোনো সমস্যার সমাধান কিন্তু আমরা এই চ্যানেলটি করে থাকি, তাই অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বন্ধুদের মধ্যে এই খুশির আপডেটটা শেয়ার করে দাও। চলো লাইভ পুরো প্রমাণ সহ তোমাদেরকে সেই প্রমাণটা দেখায়, ঠিক আছে? তোমরা হোম স্ক্রিনে একটা কমেন্ট, আমি পরশু দিন যে একটা Oasis স্কলারশিপের ভিডিও দিয়েছিলাম যেখানে লেখা ছিল Oasis স্কলারশিপের ওয়েবসাইট তো খুলে গেছে, তাহলে টাকা পেতে আর কতদিন সময় লাগবে বা কি এই জুলাই মাসেই টাকা পাবে? আমি সেই ভিডিওতে তোমরা বলেছিলাম যে জুলাই মাসেই টাকা পাবে এবং তোমরা কিন্তু জুলাই মাসের লাস্ট সপ্তাহ দিয়েই কিন্তু টাকা পাবে। সেটা কিন্তু হয়েছে বন্ধুরা, একদম সেটা তোমরা লাইভ প্রমাণ সহ দেখতে পাচ্ছ। সেই ভিডিওতে একটা ভাই কমেন্ট করেছে, যে কমেন্টটা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ আজকে আমার টাকা পেলাম। কি কমেন্টটা করেছে? আজ আমার টাকা পেলাম, মানে ওই বন্ধুটা আজকে টাকাটা পেয়েছে, ঠিক আছে। আর একটা ভাই কমেন্ট করেছে, সেটা নিচে দেখতে পাচ্ছ ওই ভিডিওর মধ্যে তোমরা গিয়ে কিন্তু কমেন্টটা কিন্তু দেখে নিতে পারো। এখন তো অনেক কিন্তু ভিডিওর মধ্যে কমেন্টটা রয়েছে, ঠিক আছে। তাই তোমরা কিন্তু যে ভিডিওর মধ্যে কমেন্টটা কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে। তাই তোমরা বুঝতে পারছো ইতিমধ্যেই কিন্তু টাকা দেওয়া কিন্তু আরম্ভ বা শুরু হয়েছে। তবে যে ভাইটি কমেন্ট করেছে, তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো ভাইটি বলে তুমি কোন জেলার তো টাকাটা পেয়েছো বা কখন পেয়েছো, অতি অবশ্যই তোমার কমেন্টে জানাও বা তোমার যে টাকাটা পেয়েছো সেটা যে এস এম এসটা সেটা তোমার জানাও এবং তোমার স্ট্যাটাসে কীরকম লেখা ছিল, পেমেন্ট ফাইল জেনারেটার না সেন্টার শেয়ার না কীরকম তোমার লেখা ছিল তোমার Oasis স্কলারশিপের স্ট্যাটাস, সেই স্ট্যাটাসটা তুমি কিন্তু কমেন্টে জানাও। তাহলে অন্য অন্য স্টুডেন্টরা তারা বুঝতে পারবে তারা কখন টাকা পাবে বা কখন পাবে না বা কতদিন সময় লাগতে পারে। তাই তুমি যদি ভাই বন্ধু ভিডিওটা দেখে থাকো অতি অবশ্যই কমেন্টে জেনে স্টুডেন্টদের সাহায্য করো, ঠিক আছে। তাই তোমরা কমেন্টটা দেখে বা ধারণাটা করতে পারছো যে না কিন্তু দীর্ঘদিন অপেক্ষা করার পর আমাদের কিন্তু টাকা দেওয়া শুরু করেছে বা আমরা টাকা কিন্তু দীর্ঘদিন পর কিন্তু পাবো। তাই বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম যে তোমরা টাকা পাবে, কেউ ঘাবড়াবার কারণে বা টেনশন নেওয়ার কারণে তোমরা কিন্তু ইতিমধ্যে কিন্তু টাকা এবারে পেয়ে যাবে। যেহেতু ফান্ড কিন্তু অ্যাভেলেবেল হতে শুরু করে দিয়েছে বা Fund Available হবে, তাই অতি অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু টাকা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা কিন্তু কমেন্টটা দেখে কিন্তু বুঝতে পারলে যে তোমাদের কিন্তু এই Oasis স্কলারশিপের কিন্তু ফান্ড কিন্তু অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। তো তোমাদের কোনো রকম ঘাবড়াবার কোনো কারণ নেই বা টেনশন নেওয়ার কারণ নেই। এবারে তোমরা কারা এই যে টাকা পাচ্ছ, এবারে তোমরা কিন্তু কারা আগে টাকা পাবে সেই বিষয়টা নিয়ে এবারে তোমাদেরকে বলবো।
দেখো, তোমরা কারা আগে টাকা পাবে সেই বিষয়টা তোমার Oasis scholarship ইতিমধ্যে স্ট্যাটাস চেক করবে। স্ট্যাটাস চেক করার পরে তোমাদের যাদের অ্যাপ্লি তো বন্ধুরা, তোমরা স্ট্যাটাস চেক করার পরে তোমাদের স্ট্যাটাস অফ ডিসবার্সমেন্টে যদি এরকম লেখা থাকে payment for generator for central share, payment for generator for state share, send to bank লেখা থাকে, বা কারো কারোর পেমেন্ট ফাইল জেনারেটার লেখা থাকে, এইখানে দুটোর মধ্যে এখন যে কোনো একটা তোমাদেরকে লেখা থাকতে পারে। কেউ চল্লিশ পার্সেন্ট পেয়ে গেছে চল্লিশ পার্সেন্ট লেখা থাকবে, কারো ষাট পার্সেন্ট লেখা থাকবে, কেউ ষাট পার্সেন্ট লেখা থাকবে। তবে তোমাদের এরকম যদি লেখা থাকে তাহলে তোমরা কিন্তু এক এক সপ্তাহের মধ্যে টাকা পেয়ে যাবে, যেহেতু Fund Available হয়ে গিয়েছে। তাই বন্ধুরা, তোমাদের কোনো রকম চিন্তা করার কোনো রকম কারণ নেই, তোমরা কিন্তু একশো পার্সেন্ট কিন্তু টাকা পাবে। দেখো, আস্তে আস্তে অনেকেই এবারে তোমাদেরকে টাকা পাবে, অনেক স্টুডেন্ট টাকা পাবে, ঠিক আছে। তাই তোমাদের আর যাদের পেমেন্ট ফাইল জেনারেটার এরকম লেখা নেই তাদেরকেও কিন্তু একদম ডাইরেক্ট স্যাংশন করে দিয়ে এরকম কিন্তু ডাইরেক্ট কিন্তু টাকা দিয়ে দিবে। কারণ নতুন অ্যাপ্লিকেশান বা নতুন সিজনে কিন্তু স্কলারশিপের মানে এই Oasis scholarship ের কিন্তু চালু হয়ে যাচ্ছে ফেজ বা রেনুয়াল চব্বিশ এবং পঁচিশের জন্য। তাই কোনো রকম আর কিন্তু দেরি বা দেরি করবে না কিন্তু এই সরকার বা Oasis ডিপার্টমেন্টে। তাই বন্ধুরা, তোমাদেরকে অতি অবশ্যই তোমাদের সমস্ত বিষয়টা স্ট্যাটাস চেক করো, স্ট্যাটাস চেক করার পর সমস্ত বিষয়টা দেখো এবং সমস্ত কিছু ঠিকঠাক আছে না। এখন তুমি যদি ঠিকঠাক না থাকে সেগুলো ঠিক করো, তাহলে কিন্তু তুমি কিন্তু টাকা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তাই টাকা না পাওয়ার কোনো কারণ কিন্তু থাকবে না। এবার তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, তোমাদের যে ব্যাংক ব্যাংক অ্যাকাউন্টটা এই Oasis scholarship এ দিয়েছো না, সেই ব্যাংক অ্যাকাউন্টটা কিন্তু সমস্ত কিছু ঠিকঠাক রাখবে বা চেক আপ করে দেখবে, ঠিক আছে। অনেক সময় কিন্তু মেসেজ আসে না বা টেকনিক্যাল কারণে, তাই অতি অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা কিন্তু ঠিকঠাক রাখবে। একবার কিন্তু টাকা ফেলে গেলে পেতে কিন্তু অনেক সমস্যা বা সম্মুখীন হয়ে হয়েছে, আমরা বিগত বছর বা স্টুডেন্টদের কিন্তু দেখিয়ে এসেছি। তাই তোমরা অতি অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা ঠিকঠাক রাখবে, দেখো টাকা কিন্তু একশো পার্সেন্ট পেয়ে যাবে। তো বুঝতে পারলে তো বন্ধুরা, তোমাদেরকে কোনো রকম ঘাবড়াবা বা চিন্তা করার কোনো কারণ নেই, তোমরা অতি অবশ্যই টাকা পাবে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও তোমার সামনে তুলে ধরলাম। যদি আরও কোনো রকম আপডেট বা নোটিশ আসে তো তৎক্ষণাৎ তোমাদেরকে ভিডিও আকারে জানিয়ে দেবো। তাই অতি অবশ্যই চ্যানেলটির সঙ্গে থেকো এবং চ্যানেলটির পাশে থেকো। ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দিয়ে যাবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এইরকম ওআইসি রিলিজ কোনো রকম আপডেট বা নোটিশ কিন্তু সবার আগে তোমার ফোনে চলে যাবে। তো অতি অবশ্যই তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব রাখো এবং বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ারও করে দাও। চলো, অন্য কোনো নোটিশ বা আপডেট হলে তোমাদের তৎক্ষণাৎ জানিয়ে দেবো।